তো এখন কুয়েতের অবস্থা ভালো না, অবশ্যই কাজকর্ম নাই, অনেক মানুষ হাজার হাজার না লাখো মানুষ আছে বেকার আছে। লাখ টাকা পনেরো লাখ টাকা খরচ না করে বিদেশ না আইসা আপনারা দেশের ছোটোখাটো কোনো বিজনেসের সিস্টেম করেন, যে বিজনেস করে আপনি নিজের পায়ে নিজে চলতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। পরিচয়টা দিন আপনি।
কি অবস্থা ভাই, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, মেহেদী হাসান জাকির, ঢাকা বাংলাদেশ জুনিয়র পোস্তগোলা আমার বাসা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি তো আসছি মাত্র এগারো বছর।
এগারো বছর।
জি।
তো কি সুযোগ সুবিধা আপনার?
সুযোগ সুবিধা বলতে আমি যতটুকু বুঝি, আমারটা আমি বলি।
আপনারটাই বলেন।
আমি আসছিলাম ঘরের বিষয়ে, আমার কুয়েতের কপিলের বাসায়, আমি ড্রাইভার।
হুম
তো আমি চার পাঁচ বছর ওখানে ছিলাম, আমার কুয়েতের ঘরে ছিলাম, আলহামদুলিল্লাহ আমি ভালোই ছিলাম।
হুম
এখন আমি বাইরে আছি ছয় পাঁচ ছয় বছর ধরে বাইরে আছি, বাইরে কাজ করি।
হুম
তো এখন কুয়েতের অবস্থা ভালো না, অবশ্যই কাজকর্ম নাই, অনেক মানুষ হাজার হাজার না লাখো মানুষ আছে বেকার আছে, কাজকর্ম নাই, খাওয়া দাওয়া খুবই কষ্ট আছে। তো এখন যারাই বিদেশ আছেন খুবই হিসাব করে চিন্তা ভাবনা করে আইছেন।
আচ্ছা, আপনি মানে একটা আপনার মানে যে এগারো বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে একটু বলেন কুয়েতে কত পার্সেন্ট লোক মানে ভালোভাবে আছে আর কত পার্সেন্ট মানুষ একটু সমস্যার ভিতরে আছে, মানে আপনার অভিজ্ঞতা থেকে বলবেন।
হুম, আচ্ছা, তো আমি যতটুকু ভাবি, আমার আমি বুঝি, আমি যেহেতু বেকার আছি, আমারও দুই চারটা বন্ধু বান্ধব আছে, চারিদিকে আমার যতটুকু নেটওয়ার্ক আছে এতে আমি বুঝি মোটামুটি হয়তো ষাট পঁয়ষট্টি পার্সেন্ট লোক বেকার আছে, কাজকর্ম কম।
হুম হ্যাঁ হুম আর পঁয়ত্রিশ পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট হয়তো লোক ভালো আছে, তারা যারা নাকি পুরানো লোক আছে, একটা কিছু দৈরাব্য হয়ে গেছে, হোক ব্যবসা হোক কাজ, যে কোনো একটা ইয়ের মধ্যে আছে, তারা ভালো আছে। কিন্তু নতুন করে যারা আছে এক বছর দুই বছর তিন বছর, এরা ভালো নেই। আমার মনে হয় একশো নব্বই পার্সেন্ট লোক ভালো নেই।
আপনার আপনার যে অভিজ্ঞতাটা, এটার সাথে আমার অভিজ্ঞতা এক একই একই মিল।
হ্যাঁ, আমার যে অভিজ্ঞতা, হ্যাঁ,
কারণ আমি এই যে ঘুরে ফিরে ভিডিও বানাই, অনেকের তথ্য নিতেছি, তো অনেকেরই মনে করেন এরকম তথ্য পাওয়া যায়, খুব কম লোকে আছে মনে করেন খুব মানে ভালো ভালো মানে অবস্থানে আছে আর কি কুয়েতে।
হুম হুম, জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার যে এই কথাগুলো খুব সুন্দর লাগছে আর কি, ভালো লাগছে। আর নতুন যারা আসে তাদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, হ্যাঁ, না না, যারাই বিদেশ নতুন করে আসবেন, এখন হাতের কাজ ছাড়া কেউ বিদেশ কুয়েতে আইসেন না, অন্তত কুয়েতে আইসেন না।
ভালো করে যাচাই করে আসবেন।
কুয়েতে আসেন
যে আসেন হাতের কাজ নিয়ে আসেন, ভালো থাকতে পারবেন। বা হাতের কাজ বলতে আমি যেটা বুঝি, দেখেন বর্তমান কুয়েতে আছেন, গাড়ির কাজে আছেন,
ইলেকট্রিক
হাতের কাজ শিখেন, সোনা আলী বিষয় আসবেন।
হ্যাঁ, গ্রিলের কাজে আছেন, কারেন্টের কাজে আছেন, এগুলোর মধ্যে ড্রাইভারের তো ভালো না, যদি শোনা শোনার আইতে পারে, আহলে শোনাইতে পারে, তাহলে নিজের গাড়ি কিনা নিতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে, তাহলে হয়তো ভালো থাকবে।
হুম আহলি শোনে
কিন্তু ঘরের বিষয়ে আইসেন না কেউ, ঘরে খাবার পাইবেন না, থাকতে পারবেন না, রাইতে দুইটা নেই, একটা নেই, বারোটা নেই,
ডাক
চব্বিশ ঘন্টা ডিউটি।
আপনার এয়াল এয়াল্লা সকল সাইয়ারা, ঠিক আছে।
দিব, সারাদিন ডাক দেয়। সোরা সোরা কোম্পানির বিষয় আইও না, কোম্পানির বিষয় আইও না মনে বুঝছো?
এই কথাটা এই কথাটা শুনতে হবো, খাওয়ান নাই, পানি নাই, নামাজ পড়তে পারবেন না, এটা করতে পারবেন না, অনেক ঝামেলা আছে। তো ঘরের ট্রাই করেন না, আপনারা আসলে বাইরের কাজ করে আসেন, কোনো হাতের কাজ শিখে আসেন, আমি যেটা বুঝি, তাহলে ভালো থাকতে
হ্যাঁ,
আচ্ছা, এরকমও তো বলবে মানুষে, মনে করেন কাজ শিখে
পারবেন।
এটাই দিন, এটাই দিন।
আছে, বেকার আছে, কাজ পাইতেছে না, তো এই সমস্যাটা একটু বলবেন।
আমি বুঝিনি।
মানে অনেকে আসছে নতুন, মানে কাজ শিখে আছে, কাজ জানা আছে, আহলিশন বিষয় আসছে, কিন্তু কাজ পাইতেছে না।
হ্যাঁ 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 দেখেন, এটা বলতে আমি তো আগেই বলছি কাজের কিছু সংকট আছে।
হুম
যারা নতুন আছে তাদের হয়তো পরিচিত নাই, চেনা জানা নাই, তাদের অবশ্যই পরিচিত লাগবে। এক বছর, দুই বছর, ছয় মাস, নয় মাস থাকলে, বন্ধু বান্ধব থাকলে অবশ্যই লাইন হয়ে যাবে, হাতের কাজে লাইন হয়ে যাবে, যে কোনোভাবে হোক, হয়তো একটু সময় লাগতে পারে কিন্তু হয়ে যাবে। আর যারা নাকি বেকারত্ব আসবেন, কোনো কিছুই জানেন না, তাদের অবস্থা কাহিল। দেখেন দুই বছর দুই বছর পর আকাম লাগাইতে হয়, কত এক হাজার টাকা লাগে। এই লোকে আইসা কাজ পায়নি, ছয় মাস হয়ে গেছে কাজ পায়নি, তো দুই দুই হাজার এক হাজার টাকা দাকামা করতে লাগাইবো। এক হাজার দিনার কি একটা দুটো টাকা?
বাংলাদেশে প্রায় চার লক্ষ টাকা,
আচ্ছা, চার লক্ষ টাকা। তো দেশে এই লোকটা তো দেশের থেকে আইসে বারো লাখ টাকা খরচ করে, দশ লাখ টাকা খরচ করে আইসে, এখন আবার চার লাখ টাকা কই পাইবো?
তাহলে তাহলে পনেরো ষোলো লক্ষ টাকা পুরো যেতেছে।
হ্যাঁ, তো এই জন্য আমি বলি, আমি যতটুকু বুঝি আর কি, কেউ এভাবে কেউ আইসেন না। অনেকেই বলে যে আর উনি তো বিদেশের হালায় পাঁচতলা বিল্ডিং করে ফেলাইছে, উনি তো এটা করছে, জায়গা করছে, সম্পদ করছে, উনারটা দেখেন না, আপনি কি করতে পারবেন সেটা চিন্তা করেন আগে, ঠিক আছে?
হুম আবার অনেকে মনে করেন লোন নিয়ে জমি বিক্রি করে কিস্তিতে সুদে এই টাকা নিয়ে আসে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ওটাই তো। হ্যাঁ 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 তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা এমন ভুল কেউ করেন না, কেউ নিজস্ব জায়গা সম্পদ বিক্রি করে আইসেন না, বাড়ি ঘর বিক্রি করে আইসেন না, আইসা কোনো কুল কিনারা পাইবেন না, গলায় ফাঁসি দিতে হইব, এটা করেন না কেউ। সবার যাতে আমার কাছে জোর অনুরোধ এটা, ঠিক আছে
আচ্ছা, এরকম তথ্য যে আমরা দিই কেমন লাগে আপনাদের থেকে, মানে এই ভিডিওগুলো?
না? আসলে আমার কাছে ভালো লাগছে এটা, আপনার এই যে অনুষ্ঠানটা করতেছেন, একটা করতেছেন, আমাদের কথা যদি কেউ শুনে, যদি শোনা কেউ বিশ্বাস করে যে না কথাগুলো ঠিক আছে, যুক্তি আছে, তাহলে তারা বিবেচনা করবে যে কথাটা কতগুলো সত্য, কতগুলো মিথ্যা, আমরা কি যাবো কি আদৌ কি যাবো, যাবো না, আর যাইতে হলে কি করা উচিত, এটা চিন্তা ভাবনা করা উচিত। হ্যাঁ, এই আর কি।
আর কিছু বলবেন?
না, অনেক কিছু বলছি।
আচ্ছা, ফ্যামিলির উদ্দেশ্যে আর কিছু বলবেন?
ফ্যামিলি দেখেন, আমরা সকলেই দেশ ছেড়া ফ্যামিলি ছেড়া বিদেশ আসছি, আমাদের মনে একটাই কষ্ট, ফ্যামিলিতে অনেক কিছুই হয়ে যায়, অনেক কিছু ঘটে, আমরা শুধু নীরবে তাকিয়ে থাকি, কিছু কইতে পারি না, কিছু বলতে পারি না। আমাদের প্রত্যেকটা, আমার না, প্রত্যেকটা প্রবাসীর মনে একটাই কষ্ট, তার ফ্যামিলির সাথে সময় দিতে পারে না, ফ্যামিলির দুঃখ বুঝে না। আমরা শুধু টাকার পিছনেই ঘুরি, ফ্যামিলির পিছনে ঘুরতে পারতেছি না। আস
আমি তো মনে করি প্রত্যেকটা প্রবাসী একটা মোমবাতি,
হ্যাঁ, মোমবাতি এটা বলা চলে, এটা চলে, সবাই আলোকিত করে, ঠিক আছে।
নিজে জ্বলে নিজে জ্বলে সবাই আলো দিই, সবাইকে আলো দিই।
হ্যাঁ, দেখেন অনেকেই আছে, কিন্তু অনেকেই নিজে জলে ঠিক আছে, কিন্তু আলোকিত করতে পারে না। ইনকাম না থাকলে আলোকিত হয় না সংসার, ফ্যামিলি।
কেন হয় না? ওই যে মনে করেন ফ্যামিলি কিছু টেনশন দেয়, এই বিষয়ে কিছু বলবেন?
ভাই, এটা তো ফ্যামিলির দোষ না, দোষটা এটা হবে কেন হবে দেখেন, ওই ফ্যামিলির আরেকজনে পেরা দেয়, যেখান থেকে দশ লাখ, বারো লাখ, আট লাখ, সাত লাখ, পাঁচ লাখ টাকা নিয়ে এসে, সুদে নিয়ে এসে, ঋণে নিয়ে এসে, এদিক সেদিক থেকে নিয়ে এসে, এই টাকাগুলো কোথেকে দেবে? ফ্যামিলি আছে বাড়িতে, ওই ফ্যামিলিকে ধরে আইসা, ওই ফ্যামিলি আবার আমাদের চাপ দেয়, টাকা দাও টাকা দাও, আমরা কোথায় যাব? লাস্ট পর্যন্ত একটা অঘটন ঘটে যায় আর কি। এটা ফ্যামিলির দোষ না আমি মনে করি, এটা আসলে কর্মের দোষ, আমাদের দোষ।
আচ্ছা, এই যে এই যে বর্তমানে মনে করেন যারা মেট্রিক বা ইন্টারে পড়াশোনা করে যেসব ছেলেরা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন বিদেশে আসার জন্য বা কি কি পদক্ষেপ নিতে হবে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই এটা আমি কিছু বলবো। যারা নিয়ে শিক্ষিত, দেশের শিক্ষিত আছেন, আমি বলবো তাদের উচিত দশ লাখ বারো লাখ টাকা পনেরো লাখ টাকা খরচ না করে বিদেশ না আইসা আপনারা দেশের ছোটোখাটো কোনো বিজনেসের সিস্টেম করেন, যে বিজনেস করে আপনি নিজের পায়ে নিজে চলতে পারবেন। হয়তো এক বছর দুই বছর কষ্ট হবে, আমরা কিন্তু দুইবার দুই বছর তিন বছর চার বছর বিদেশে এসে কষ্ট করি। এই কষ্টটা, এই শ্রমটা যদি আমরা দেশে দেই তাহলে এর চেয়ে অনেক ভালো থাকতে পারবে, হাজার গুণ ভালো থাকতে পারবে। আমি আমার ধারণা এটা, আমি মনে করি। তারা বিদেশে আইসেন না, দশ লাখ টাকা খরচ করে আইসেন না যারা শিক্ষিত।
ওই দিন ওই দিন আমার আমার ইউটিউবে এক পরিবারের সদস্য একজন, উনি দেশে পিক আপ চালাইতো, এখন আসছে, আসার পরে এখন কান্নাকাটি করতেছে।
হ্যাঁ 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 বাস্তবতা এটা,
আমার অনেকগুলা আমার ইনবক্সে অনেকগুলা ভিডিও দিছে, বলছে ভাই আমার খরচ টরচ যে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকতো, এখন আমি পনেরো হাজার টাকা রাখতে পারি না।
এটা বাস্তবতা। হুম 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 না ঠিক আছে, এরকম অনেক আছে।
তো এখন বলতেছে হ্যাঁ চলে যাবো। তো অতএব আমি এটাই বলবো, যারা মনে করেন বাংলাদেশে কমপক্ষে মানে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ইনকাম করে তাদের জন্য বিদেশ না,
তিরিশ না আরও কম যদি দেন, পঁচিশ হাজারও যদি দেন আপনি, তাও হ্যাঁ ঠিক আছে, পঁচিশ হাজার যদি বাংলাদেশে ইনকাম করতে পারে বিদেশ আসা দরকার নেই, আমি মনে করি না।
না মানে আমি তিরিশ আমি তিরিশ ধরলাম আর কি, বিশ পঁচিশ হাজার
বিশ হাজার পঁচিশ হাজার টাকা হলে একটা মানুষের সংসার চলে যায়, হয়তো একটু একটু কষ্ট হইতে পারে কিন্তু চলে, তারপরও সুখী সংসার,
একটু স্ট্রাগল করতে হবে এতটুকু, তারপরে আরামে থাকতে পারবে ফ্যামিলির সাথে সুখ দুঃখ।
সুখী সংসার, সবার সাথে সবার সাথে সময় কাটাতে পারতেছে, সবারই দেখতে পারতেছে, নিজের এলাকা, নিজের ফ্যামিলি, নিজের বাপ মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে আছে, মনে কষ্ট থাকে না ভাই। আমরা যদি হাজার টাকা লাখ টাকাও কামাই, আমাদের মনে একটা কষ্ট থাইকা যায়, ঠিক আছে।
যাক, আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে চাচা,
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য কিছু বলবেন?
অবশ্যই আমি সবার উদ্দেশ্যে বলবো, যেহেতু একটা ভালো উদ্যোগ নিছে, তারা ভালো কাজ করতেছে, তো যার চোখেই পরে যে দেখেন সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি একজন আরেকজনেরকে উৎসাহিত করবেন এরকম ভিডিও বানানোর জন্য, যাতে সবাই বানায়। আর অবশ্যই সবাই শেয়ার করবেন ভিডিওটা সকলের উদ্দেশ্যে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।